রাঙামতি প্রেস কর্নারে গেলে নিশা আহেরি অন্য একটা জানলায় যায়, যেখান থেকে রাঙাকে আরও ভালো করে টার্গেট করা যায়। রাঙা সাংবাদিকদের কাছে আসে, তবে সে কোনো কথা বলছিল না, শুধু মুখ নিচু করে দাঁড়িয়েছিল। কোচ ম্যাডাম বলে, আসলে ও তো আগে এত বড় কম্পিটিশন জেতেনি, তাই ইমোশনাল হয়ে কান্নাকাটি করছে। বৃন্দাও সেখানে ছিল, সে বুঝতে পারে না যে ব্যাপারটা কি হচ্ছে। আহেরি বলে, এটাই সুযোগ নিশা, তীরটা ছোড়ো। নিশাও তার টার্গেট ফিক্স করে। অন্যদিকে সাংবাদিকরা একের পর এক প্রশ্ন করতে থাকে রাঙাকে, কিন্তু রাঙা তার কোনো উত্তর দেয় না। এরপরে সাংবাদিকরা একলব্যের কাছে আসে। অন্যদিকে নিশাও রাঙাকে লক্ষ্য করে তীর ছোড়ে, আর তীরটা গিয়ে রাঙার গায়ে লাগে। রাঙা মাটিতে পড়ে যায়। একলব্য ছুটে গিয়ে রাঙাকে ধরতে গেলে সে দেখে রাঙার জায়গায় একটা পুতুল। রাঙাকে মেরে নিশা আর আহেরি খুবই খুশি হয়। তারা সেখান থেকে বেরোতেই যাবে, ঠিক তখনই তাদের সামনে রাঙা চলে আসে তার তীর ধনুক নিয়ে। রাঙা বলে যে সে জানতো আগে থেকেই এসব প্ল্যান তারা করছে, তারা তাকে মেরে ফেলার চেষ্টা করেছে, তাই জন্য সে উল্টো চাল দিয়েছে। রাঙা আহেরিকে প্রশ্ন করে অঙ্কুরদা কোথায়? আহেরি মিথ্যে বলে যে আমরা কিছু জানি না, আমরা তো জাস্ট ম্যাচ দেখতে এসেছি বলে সেখান থেকে রাঙাকে ধাক্কা মেরে পালিয়ে ছাদে চলে আসে। রাঙাও আহেরির পিছু নেয় আর তার তীর ধনুকের নিশানায় আহেরিকে আনে। রাঙা আহেরিকে বলে, আমি তোর মুখোশ এবারে সবার সামনে খুলে দেবো। আহেরি বলে, তুমি এত বোকা রাঙা, আমি তা জানতাম না, আমার বিরুদ্ধে তোমার কাছে কোনো প্রমাণই নেই। আমি তো জানতাম আগে থেকেই যে অঙ্কুরদা আমাকে ফলো করছে, তাই জন্যই আমি তাকে মেরে তার গাড়ির পেছনে লুকিয়ে রেখেছি। আহেরি বলে যে তোমার বিরুদ্ধে কিন্তু আমি সব প্রমাণ রেডি করে রেখেছি বলে নিজের ফোন থেকে রাঙাকে একটা ভিডিও দেখায়, যা দেখে রাঙার মনোবল খুবই ভেঙে যায়। ওদিকে একলব্য রাঙাকে খোঁজাখুঁজি করছিল, তখন কোচ ম্যাডাম বলে যে রাঙাকে কেউ মারার চেষ্টা করছিল, তাই সে তাকে ধরতে গেছে। বৃন্দা বুঝতে পারে যে অঙ্কুর এই কাজেই রাঙার সঙ্গ দিয়েছে। একলব্য বাইরে বেরিয়ে এসে রাঙাকে খুঁজতে থাকে, তখন সে গাড়ির ভেতর থেকে অঙ্কুরের আওয়াজ পায়। একলব্য অঙ্কুরকে উদ্ধার করে। অঙ্কুর একলব্যকে জানিয়ে দেয় যে রাঙাকে আহেরি আর নিশা মেরে ফেলার চেষ্টা করছিল। এরপরে রাঙা তাদের কাছে আসে আর একলব্যকে বলে যে না, নিশা আহেরি এই কাজ করেনি।